আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমরা বাসে চড়ে যাচ্ছি, প্রথমে শুরুতে দেখতে পেলেন যে আমার মেয়ে, তো মেয়ের মেয়ে জানলার ধারে বসছিল। যাচ্ছি হচ্ছে নাটোরে। তো নাটোরে যাচ্ছি কেন সেটা বলছি। তো যা যেতে যেতে একটু ওই তো বাসের জানলার সামনে থেকে একটু ফুটেজ নিচ্ছিলাম, আর মেয়ের হাতের ভিডিও নিতে গিয়ে হাত এত মোটা দেখাচ্ছিলো। তো মেয়েকে বলছিলাম যে এত মোটা দেখাচ্ছে, তোমার আঙ্কেল আন্টিরা দেখে বলবে যে এত মোটা নাকি মেয়ে ছেলে। যাই হোক, এটা নিয়ে একটু হাসাহাসি করলাম। তারপরে তো আমরা বাস থেকে নেমে গেছি, স্টেশন বাইপাসে নেমে এই যে অটোতে উঠেছি, যাচ্ছি। তো মেনলি যেটা কাজ সেটা হচ্ছে মেয়ের কলেজে সিগনেচার লাগবে একটা, যে ফর্ম ফিল আপ করে আসলো সেটার। তো কি করার, রোজা থেকে আবারও আমরা বের হয়ে গেছি, এটাই হচ্ছে মেন কাজ ছিল। তো কলেজে তো চলে আসছি, অটো থেকে নেমে গেছি। এখনও রুমের ভিতরে গেলাম, যাওয়ার পরে দেখছি যে মানে আর্টস কমার্স যা যারা তাদের স্যারেরা কাজ করতেছে, আর সায়েন্সের ওই যে সায়েন্সের কাজগুলো যে করবে, যে সিগনেচারটা নেবে উনি ওই স্যার মানববন্ধন মিছিলের ওইখানে গেছে। তো বলছে কখন আসবি, তো চিন্তায় পড়ে গেলাম যে এত দূর থেকে আসা, আবার বাসায় ফিরতে হবে। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ পরে এর মধ্যে অফিস রুমে যেতে একটা পরিচিত স্যারকে দেখলাম, সালাম দিলাম। তো দেখে কিছুক্ষণ কথা টথা বললাম, কারণ আমার মেয়ের ভর্তির সময় ওই মানে স্যার বলতে ওনারা হচ্ছে প্রিন্সিপালের সাথে বসে মিটিং করছিল। তো আমার মেয়ের রেজাল্ট দেখে খুবই খুশি হয়েছিল, মানে যে ইয়েটা আমরা নিয়ে গেছিলাম ভর্তির জন্যে ওটা দেখে। তো পরে সব নাম্বার নিয়েছিল এবং খুব মানে খুশি তারা। তো আমাকে দেখে চিনতে পেরে আমার সাথে খানিকক্ষণ গল্প করে। তো বলে যে বসো, হচ্ছে আমিও তো রাজশাহী থেকে এসেছি, আমিও তো রাজশাহীতে যাব। তো কিছু করার নাই, কিছুক্ষণ বসে থাকার পরে মেয়েকে বললাম নিচে রেখে আমি একটু উপরে আসলাম, আর এই যে এদিকে একটু ভিডিও নিচ্ছিলাম। ওকে রুমের মধ্যে দিয়ে আমি বললাম যে আমি একটু তাহলে বিশ্রামাগারে যাই। তো ওখানে আসি, আসে তো বারান্দায় দাঁড়িয়ে দোতলার উপর থেকে একটু ফুটেজ নিচ্ছিলাম। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন, প্রতিদিনের মতো আজকেও বলি প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ।
তারপরে তো বিশ্রামাগারের ভিতরে ঢুকে পড়ি, ঢুকে দেখি যে অনেক গার্জিয়ানরা বসে আছে। তো আমি এখানে কিছুক্ষণ বসে থাকি, তারপরে উঠে আবার আমি চলে আসি। আমাদের কাজ হয়ে গেছে। এখন আমরা তো হচ্ছে লাইব্রেরিতে মানে পেপার হাউসে আসি, কিছু খাতা লাগবে তাই, আর লাগবে হচ্ছে আইসিটির প্র্যাকটিক্যাল খাতা। তো রাজশাহীতে ওটা ছিল না, তো মেয়ে বলছিল যে না রাজশাহীতে তো পাওয়া গেল না, তাহলে নাটোর থেকেই নেব। তো ওখান থেকে খাতা নিলাম, নিয়ে আবার আরেকটা ওই দোকানে প্র্যাকটিক্যাল ছিল না, তারপরে লাইব্রেরিতে গেলাম, লাইব্রেরি থেকে প্র্যাকটিক্যাল নিলাম, নিয়ে তারপরে আবার গেছিলাম একটা সানগ্লাস কেনার জন্য আমার, তো ওটাও নিছি, ওটার ভিডিও করা হয়নি। তারপরে হচ্ছে আমার বাবার জন্য দুটা শার্টের পিস নিলাম, তো ওইটারও ভিডিও নিইনি কারণ তো বুঝতেই পারছেন। তো যাই হোক, নিয়ে অটোতে উঠে দেখলেন আবার চলে আসতেছি, আর তো বাসে উঠে গেছি। তো বাসে তো আসার সময় পুঠিয়া দাঁড়াইছিল, ওখানে আমি আবার একটু ফুটেজ নিচ্ছিলাম। এই তো বাসের মধ্যে আসতেছি এখন রাজশাহীর উদ্দেশ্যে। তারপরে এদিকে আমি একটু ক্যামেরাটা পিছনে নিয়ে আমার একটু ভিডিও নিচ্ছিলাম। ওই তো যে সানগ্লাসটা কিনেছি আমি আবার পরে দেখলাম যে কেমন। আর তাছাড়া এখন তো অনেক ধুলাবালি উঠতেছে, প্রচুর ধুলা এখন। তো যাই হোক, এই তো বাসায় চলে এসেছি। বাসায় এসে এই যে সব আমি মুখ হাত ধুলাম, ধুয়ে এই যে খাতাগুলো বের করছি। এই যে এটা প্র্যাকটিক্যাল, এই খাতাটাই এখানে পাওয়া যাচ্ছিল না, অন্য অন্য পাওয়া গেছে কিন্তু আইসিটিরটা পাওয়া যাচ্ছিল না, তো ওই জন্যেই নাটোর থেকে কেনা হলো আর কি। তো দেখতে দেখতে রমজান মাস চলে যাচ্ছে, আর এই তো এখন এই যে সেই খাতাগুলো মানে বাসায় লেখার জন্য কিছু খাতা নিলাম আর কি। সরি, আমি একটু অন্য মনোযোগ হয়ে গেছিলাম, কারণ আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন হচ্ছে যে আমার মেয়ে তো একটু বাইরে ছিল, তো আমাকে কল দেয়, এই জন্য একটু অন্য মনোযোগী হয়ে যাই। তো যাই হোক, এই তো খাতা, এইগুলো খাতা ওখান থেকে নিয়ে আসলাম। রাজশাহীতে খাতার অনেক দাম, সে কারণে ওখানে গেছি জন্যে কিছু খাতাও নিয়ে আসলাম। আরও কিছু নেওয়ার দরকার ছিল কিন্তু নেওয়া হলো না। আর এই তো সে সানগ্লাসটা, যেটা হচ্ছে আপনাদের তখন দেখালাম একটু, যাই হোক। আর এদিকে দেখতে পাচ্ছেন দুটো হচ্ছে শার্টের পিস। তো শার্টের পিসগুলো হচ্ছে আমার আব্বার জন্য নিয়েছি।
তো সানগ্লাসটা কেমন লাগলো? আর এই তো শার্টের পিস, এগুলো আসলে দেওয়া হলো না, এখন কখন কাকে দিয়ে পাঠাবো সেটাই চিন্তা করতেছি। দুটো নিয়েছি, এটা হচ্ছে যে হালকা এরকম কিছু ছাবা আছে, কিন্তু এটা বোঝা যাচ্ছে না, ওটা অফ হোয়াইট কালারের মধ্যে, আর ওটা বোঝা যাচ্ছে। তো যাই হোক, তো এদিকে আর কোনো কাজ কাম করি না। তারপরে হচ্ছে যে সন্ধ্যা হয়ে যায়, কাজকামের ভিডিও নেওয়া হয়নি, সন্ধ্যা হয়ে যায়। আর এদিকে কিছু ইফতারও গুছিয়ে নিয়েছি। তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।